প্রতিযোগিতায় কীভাবে অংশগ্রহণ করতে হয়, কীভাবে আসন করতে হয়, কতক্ষণ ধরে রাখতে হয়, কখন আসন করবে, কখন আসন সারবে, তা সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। প্রথমে ট্যাগ নম্বর দেখাতে হবে। দেখো সবাই, ট্যাগ নম্বর লেখা আছে, ট্যাগ নম্বর টি নম্বর C015। ওকে, যখন বিচারক রাখতে বলবে ট্যাগ নম্বর সামনে রেখে দাও, ট্যাগ নম্বর রেখে দাও। হ্যাঁ, রেখে দিলে এবার প্রণাম করতে হবে। ওখানে প্রণাম করো সুন্দরভাবে। ওকে, নাও করো, তাড়াতাড়ি করো। নাও, 1 নম্বর আসন করো, আসতে টান টান করো পা। ওকে, ছেড়ে দাও। যখন বিচারক সারতে বলবে তখনই ছাড়বে, যখন সারতে বলবে না তার আগে যদি ছেড়ে দাও তাকে 0 নম্বর দেওয়া হবে। নাও 2 নম্বর আসন করো, সুন্দরভাবে করছে,
দাদা কি করছে?
ছেড়ে দাও। ওকে, 3 নম্বর আসন করো, ছেড়ে দাও। যখন সারতে বলে ছাড়বে কিন্তু নম্বর কম পাবে। 4 নম্বর আসন করো, পা ফাঁক করে। হ্যাঁ, কী আসন করবে, কোন আসন করবে কেউ বলে দেবে না, নিজের পছন্দে যে কোনো 5টা ব্যায়াম করতে হবে। ছেড়ে দাও। নাও লাস্ট 5 নম্বর আসন করো। আমি কি তোমাকে ছাড়তে বলেছি? নামিয়ে দাও, নামিয়ে দাও। এই দেখলে এক্ষুনি আমি না বা বিচারক না ছাড়তে বললেই নামিয়ে দিচ্ছিল বা ছেড়ে দিচ্ছিল, তখন ওকে পুরো 0 দেওয়া হবে। 0 দিলে থেকে র্যাঙ্ক করতে পারবে না, তখন কোনো বিচারক বা কোনো শিক্ষকের দোষ থাকবে না। আমি আগেও বলেছি, এখনও বলছি, যখন বিচারক ছাড়তে বলে তখন ছাড়বে, যখন করতে বলে তখন করবে। ওকে, এইভাবে যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়, এভাবে আসন করতে হয়।